বন্ধুগণ, ইয়ামাহা 35 শুধুমাত্র 10,000 টাকায়। গাড়িটা দেখেন, লেভেল কন্ডিশন সাজানো গাড়ি, শুধুমাত্র 10,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান। শুধুমাত্র বন্ধুগণ 10,000 টাকায় দুটো বাইক, 10,000 টাকায়, 10,000 টাকা করে, তাহলে 10,000 টাকায় দুটো হবেন না, এটা 10,000 টাকা আর এটা 10,000 টাকা, 10,000 করে পেয়ে যাচ্ছেন দু দুটো বাইক। তো তারপরে আরো বাইক দেখাবো, শুধুমাত্র 25,000 টাকায় 220 পালসার। বন্ধুগণ দেখতে পাচ্ছেন দারুণ কন্ডিশন, শুধুমাত্র 25,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান। আপনাদেরকে এর আগে ভিডিওতে দেখেছিলাম। এছাড়া শুধুমাত্র 28,000 টাকায়, 28,000 টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া এটাও প্রায় 25,000 টাকা পেয়ে যাচ্ছেন। কম বেশি করে কিন্তু দাম আছে, আপনারা আসুন সরাসরি যোগাযোগ করুন, স্ক্রিন নাম্বার হচ্ছে। এখানে এটা পেয়ে যাচ্ছেন 65,000-এ। এরপরে এটা পাচ্ছেন 25,000 টাকায়, শুধুমাত্র 25,000 টাকায়। আসুন কম বাজারে এটা কিন্তু বাইক এখানে। তো বন্ধুগণ হুন্ডা ইউনিকর্ন শুধুমাত্র 25,000 টাকা, কালারটা দেখেন লেভেল কালার হয়েছে, শুধুমাত্র 25,000 টাকায় পেয়ে যাচ্ছেন গাড়ি, সেই লেভেলের গাড়ি বন্ধুগণ, শুধুমাত্র 25,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান। স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করুন।